এবার যে খবরের দিকে নজর রাখবো, মন্ত্রীর স্বামীর উপর হামলা, লাঠির আঘাতে গুরুতর জখম মন্ত্রীর স্বামী, অভিযোগের তীর বিজেপির দিকে। অভিযোগ অস্বীকার বিজেপির। রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর ওপর হামলা ও মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। গতকাল রাত্রে মন্ত্রীর স্বামী তুহিন মান্ডির উপর হামলার অভিযোগ ওঠে খাতড়া বাজারে। এই ঘটনায় অভিযোগের আঙ্গুল উঠেছে বিজেপির দিকে। এই ঘটনায় ছজনকে গ্রেপ্তার করেছে খাতড়া থানার পুলিশ। সমস্ত অভিযোগ অস্বীকার করছে বিজেপি নেতৃত্ব। রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির অভিযোগ, গতকাল সন্ধ্যার পরে খাতড়া বাজারে লাঠি সোটা নিয়ে জমায়েত করেছিল বেশ কিছু লোকজন। সেই সময় মুদিখানার সামগ্রী কিনতে বাজারে যান মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডি। অভিযোগ, সেই সময় আচমকাই 15 থেকে 16 জন লাঠি সোটা নিয়ে তার স্বামীর উপর হামলা চালায়। পিঠে ও ডান হাতে গুরুতর চোট পান মন্ত্রীর স্বামী। তড়িঘড়ি তাকে উদ্ধার করে খাতড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে খাতড়া থানায় অভিযোগ পাওয়ার পরেই ছজনকে গ্রেপ্তার করেছে খাতড়া থানার পুলিশ। ধৃতদের আজ খাতড়া আদালতে তোলে খাতড়া থানার পুলিশ। মন্ত্রীর অভিযোগ, বেশ কিছুদিন ধরে বিজেপি এলাকাকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে, আর সেই রাজনৈতিক উদ্দেশ্যেই তার উপর হামলা চালিয়েছে বিজেপি। এদিকে এই ঘটনায় বিজেপি যোগের অভিযোগ উড়িয়ে দিয়েছেন বিজেপি নেতা। বিজেপির দাবি, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বিজেপি নেতা বললেন, গতকাল সন্ধ্যায় খাতড়া বাজারে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা বিজেপি কর্মীদের উপর হামলা চালানোর ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশের পক্ষ থেকে র্যাব নামা হয়। র্যাবে শুরু করে লাঠিচার্জ। সেই সময় লাঠির আঘাতে বা তৃণমূল কংগ্রেসেরই কোনো কর্মীর লাঠির আঘাতে আহত হয়ে থাকতে পারেন মন্ত্রীর স্বামী। এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। দুই পক্ষের বক্তব্য শোনাবো আপনাদের, কে কি বলেছেন। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
কালকে আমার স্বামী মুদিখানা বাজার করতে গিয়েছিলেন ওখানে, তো বাড়ির সেই সময় ওরা যারা বিজেপির গুন্ডা বাহিনীগুলো আছে ওরা প্রায় থাকে ওখানটাতে, আর 2-3 দিন ধরে খাতড়াকে উত্তপ্ত করে রেখেছে, লাঠি সোঁটা নিয়ে প্রায় বেরোয়। তো কালকে ছিল, সেই সময় ওরা আমার স্বামীকে দেখে আমার স্বামীর ওপর চড়াও হয়।
কতজন ছিল, কি নিয়ে?
ছিল 15-16 জনের মতো ছিল এবং ওদের হাতে লাঠি, রড এইসব জিনিসপত্রগুলো ছিল ওদের হাতে।
ওরা কারা?
বিজেপি যারা গুন্ডা বাহিনীগুলো আছে তারা আছে।
কেন?
সেটা কি করে জানবো? তারা বিজেপি করে, আমরা টিএমসি করি, ঠিক আছে। আমার বাড়ির লোককে পেয়েছে, সেই জন্য ওরা মারধর শুরু করে দিয়েছে।
আপনি কি ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছেন?
আমার তরফ থেকে আমি দলকে জানিয়েছি, দল ব্যবস্থা নেবে এবং পুলিশ প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে। ওনারা ওনাদের কাজ করছেন।
আপনাদের উপর যে অভিযোগ, রাজ্যের মন্ত্রীর স্বামীর উপর চড়াইয়ের অভিযোগ, কি বলবেন বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা দেখলাম কিছুদিন পূর্বেই আর খাতড়ার পাম্পের মোড়ে তৃণমূলের ঝামেলা, গোষ্ঠীকন্দল, সেই কারণে পাম্পে র্যাব নেমেছিল। সেই রকম গতকালকে তৃণমূলের কিছু আশ্রিত গুন্ডা বাহিনী তারা মোটরসাইকেলে চড়ে মুখে কাপড় বেঁধে আর লাঠি সোঁটা নিয়ে পুরো খাতড়া তারা চষে বেড়াচ্ছে শান্ত খাতড়াকে অশান্ত পরিবেশ করার জন্য। সেই কারণে পুলিশের কাছে খবর যায়, পুলিশ এবং র্যাব নামাতে বাধ্য হয়। এই ধরনের ঘটনায় অশান্ত করার জন্য পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে মন্ত্রীর স্বামীর আঘাতপ্রাপ্ত হয়। তুহিন মান্ডির বাড়ি কোথায় আর ঘটনার স্থান কোথায় দেখতে হবে। যে ঘটনার স্থান করালি মোড় সংলগ্ন হনুমান মন্দির এবং সামনে আড্ডা, তার সাথে সাথে তৎসংলগ্ন বিজয় দাসের মোড়, এই মধ্যেই ঘটনা। এই ঘটনার মধ্যেই সেইখানে এই তুহিন মান্ডির গুন্ডা বাহিনী সেখানে প্রবেশ করে। পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন।
রাজ্যের মন্ত্রী যেটা অভিযোগ করছেন যে বিজেপির কর্মীরা মারধর করেছে তার স্বামীকে,
এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়, এটা মিথ্যা এবং ভিত্তিহীন।
তাহলে কেন আপনাদের একাধিক কর্মীকে গ্রেপ্তার করা হলো?
যাতে করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে গ্রেপ্তার করতে হবে, তাদের পায়ের তলার মাটি সরতে শুরু হয়েছে আর ভারতীয় জনতা পার্টির মাটি তৈরি হচ্ছে, সেই কারণে মিথ্যা কেস দিয়ে ফাঁসাতে হবে। সেই কারণে তারা এই ধরনের মিথ্যা বুলি এবং কেস করছে।
না, আপনাদের বিষয়ে কি জড়িয়ে নেই এই ঘটনায়?
এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়।
আপনার নাম?
দীপক কুমার দাস, ভারতীয় জনতা পার্টির বাঁকুড়া সাংগঠনিক জেলার সম্পাদক।